আজকে আন্দোলনে বসেছেন?
দাবিটা হচ্ছে এইটাই যে আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা দীর্ঘদিন ধরে এই রেল স্টেশনের চতুরে, হ্যাঁ, আমাদের ছেলে পেলে রুজি রোজগার আর তুলে দেওয়ার জন্য আমরা ছোটোখাটো ফুটপাতে ব্যবসা করি। সেই ব্যবসাটা যখন প্রশাসনের প্রতিনিধিরা বলেন আমাদেরকে যে আজকে উঠে যেতে হবে, আমরা উঠে যাই। যখন যা বলে আমরা তা মান্য করি। ইদানিংকালে দেখছি ওনাদের পক্ষ থেকে কি চাপ এসছে ওপর মহল থেকে জানি না, কিন্তু আমাদের সাধারণ গরিব মানুষ যারা হকার, যারা মানে ফুটপাত দোকানদার ব্যবসায়ী, তাদের উপরে অত্যন্ত মানে অত্যাচার হচ্ছে এবং যখন তখন খুশি তখন খুশি সেই মানে এই ছাগল গরুর মতন হেই করে তাড়িয়ে দিচ্ছে, কোনো একটা বিহিত ব্যবস্থা নেই। হ্যাঁ, তাই আমরা আইএনটিটিইউসি যারা আমরা তৃণমূল মামাটি সরকারের পক্ষে যারা আইএনটিটিইউসি করি, তাই আমাদের দাবি যে আমাদের পুনর্নিবাসন একটা দিতে হবে, নাহলে আমাদেরকে একটা যে কোনো একটা জায়গা দিতে হবে, যখন প্রয়োজন হবে আমরা উঠে যাব।
মানে ঠেলাগাড়ি করে?
হ্যাঁ, আমরা যখন প্রয়োজন মনে করবে প্রশাসন, আমরা সেখান থেকে উঠে যাব। এটাই আমাদের আবেদন প্রশাসনের কাছ থেকে। আমরা জোর জুলুম করছি না, এটা আমাদের রুজির জন্য আমরা অবস্থান করেছি।
মানে আপনার দাবি হচ্ছে অস্থায়ীভাবে বসতে দিন।
হ্যাঁ, অস্থায়ীভাবে বসতে দিক আমাদেরকে। যখন প্রশাসন মানে মনে করবেন যে না আমাদের প্রয়োজন, আমরা ছেড়ে, আমাদের হকার ভাইরা ছেড়ে দেবে, আমরা থেকে ছাড়িয়ে দেবো, হ্যাঁ, সরিয়ে দেবো। হ্যাঁ, আমার নাম হচ্ছে আঙুর শেখ, আমি আইএনটিটিইউসি বাস শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি এবং আমি রেলওয়ে হকার্স ইউনিয়নের সেক্রেটারি প্রেসিডেন্ট।
কি নাম আপনার?
হ্যাঁ, আমি দু তিনটা ইউনিয়ন পরিচালনা করি এবং এখানে আরও সব যারা আছে আপনারা চেনেন তাদেরকে। হ্যাঁ, এই শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ।
ঠিক আছে।
শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ।